খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। হাউস কিপিংয়ের কাজ মূলত অস্থায়ী কর্মী সেখানে নিয়োগ করা হয়। খুব বেশি হলে সেখানে কাজ মিলবে একশো জনের, কিন্তু অভিযোগ সেখানেই লোক ঢোকাতে নেতাদের ইঁদুর দৌড়। কল্যাণী AIIMS এ অস্থায়ী নিয়োগ নিয়ে গণ্ডগোল বিজেপির দুই গোষ্ঠীর মধ্যে। রাজ্যের নিয়োগ দুর্নীতিতে যেখানে কাঠগড়ায় তৃণমূল, সেখানে উল্টো পুরাণ কল্যাণীতে। সেখানেই উঠে এলো বিজেপি বিধায়ক অসীম সরকার ও বিজেপি বিধায়ক অম্বিকা রায়ের মধ্যে গোষ্ঠী কন্দল। কল্যাণীর বসন্তপুরে AIIMS হাসপাতালে কর্মী নিয়োগ প্রক্রিয়া চলছে। সেখানে ছজন বিজেপি বিধায়ককে তিনটি করে কর্মী নিয়োগের কোটা প্রদান করা হয়েছে। পাশাপাশি তৃণমূল কংগ্রেসকে দশটি কর্মী নিয়োগের কোটা দেওয়া হয়েছে। এছাড়াও আইএসএফকে দেওয়া হয়েছে তিনটি কর্মী নিয়োগের কোটা। কল্যাণী বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক অম্বিকা রায়কে দেওয়া হয়েছে ছজন কর্মী নিয়োগের কোটা। অভিযোগ, প্রথম দিন শনিবার ও দ্বিতীয় দিন সোমবার কল্যাণী AIIMS হাসপাতালে গিয়ে কল্যাণী বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক অম্বিকা রায় কর্তৃপক্ষকে সরাসরি হুঁশিয়ারি দিয়ে এসেছেন, যত নিয়োগ হচ্ছে সব বন্ধ করতে হবে, তাকে তিরিশটি কর্মী নিয়োগের কোটা দিতে হবে। এই খবর জানাজানি হতেই মঙ্গলবার দুপুরে কল্যাণী AIIMS হাসপাতালে এসে হাজির হন বিজেপির ছয় বিধায়ক অসীম সরকার, অশোক কীর্তনিয়া, সুব্রত ঠাকুর, স্বপন মজুমদার, পার্থ চট্টোপাধ্যায়, অসীম বিশ্বাসরা। দীর্ঘক্ষণ কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করেন তারা। লিখে পাঠানো হয় কল্যাণী বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক অম্বিকা রায়কে। সেই সময় সংবাদ মাধ্যমের সামনে ক্ষোভ প্রকাশ করেন হরিণঘাটা বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক কবিয়াল অসীম সরকার। তিনি অভিযোগ তোলেন, সম্প্রতি কল্যাণী AIIMS এ এসেছিলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। সেই সময় কাউকে না জানিয়ে কর্তৃপক্ষের সঙ্গে সংযোগ করে অম্বিকা রায় এবং সেখানে সে তিরিশ জন কর্মীকে কাজও করিয়েছিলেন। এমনকি তাদের থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে এখানে তাদের কাজ দেবেন বলে প্রতিশ্রুতি দিয়েছিলেন। এখানেই শেষ নয়, অভিযোগের লিস্ট আরও লম্বা। জানা গিয়েছে তাদেরকে একটি করে I card দেওয়া হয়েছিল, যা ভুবনেশ্বর AIIMS হাসপাতালে। অসীমের প্রশ্ন, অম্বিকা কোথা থেকে পেলেন ভুবনেশ্বর AIIMS হাসপাতালে এই I card? এখন ওই তিরিশ জনকে এই হাসপাতালে কাজ দেওয়ার জন্য সক্রিয় হয়েছেন অম্বিকা রায়। এটা তো হতে দেওয়া যেতে পারে না। এর বিরুদ্ধে যথাযোগ্য ব্যবস্থা গ্রহণ করা হবে বলে তিনি জানিয়েছেন। অসীম সরকার বলেন, এই কার্ড দেওয়ার অধিকার দিল কে? AIIMS এর অনুমতি না দিয়েই বা কীভাবে এটা করলেন তিনি? তিনি আর বলেছেন, ভুবনেশ্বর আইডি কার্ড দিয়ে কাজ করালেন, আর কোন শক্তিতে উনি বললেন যে তিরিশ জনকে কাজ নিতে হবে আর বাকিদের বাদ যাবে? যদিও এ বিষয়ে অন্যান্য বিধায়ক বা অভিযুক্ত অম্বিকা রায় এবং হাসপাতাল কর্তৃপক্ষ সংবাদ মাধ্যমের সামনে আসেননি। পরে নিজের বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেছেন তিনি। বলেছেন, তার বিরুদ্ধে ওঠা অভিযোগ প্রমাণ করুক বিধায়ক অসীম সরকার। তবে এ বিষয়ে তিনি উচ্চ নেতৃত্বের কাছে জানিয়েছেন, যা ব্যবস্থা নেওয়ার নেতৃত্ব নেবে। সংবাদ মাধ্যমের সামনে বা দলের বাইরে এ বিষয় নিয়ে তিনি কিছু বলবেন না বলে বা জানিয়েছেন। রাজ্যের নেতা দেখবেন তারা যা বলার বলবেন। অন্যদিকে তৃণমূলের রানাঘাট সাংগঠনিক জেলার সভাপতি দেবাশিস গঙ্গোপাধ্যায় বলেছেন, বিজেপি বিধায়ক অসীম সরকার স্লগ ওভারে এসে ভালোই ব্যাট করছেন, কখনো সিএ নিয়ে, কখনো দুর্নীতি নিয়ে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।